ভাঙার পর ছাদে যে এত সুন্দর একটা দৃশ্য দেখলে মনটা এমনিই ভালো হয়ে যায়। আর এই যে ছোট্ট পাটা দেখছেন, একসময় এতটুকু ছিল, এখন আস্তে আস্তে তারও একটা জুতা হয়েছে। কি সুন্দর সব কিছু চোখের সামনে কিভাবে যেন পরিবর্তন হয়ে যাচ্ছে। আর এই যে জায়গাটা দেখছেন, এটা আমার খুব পছন্দের একটা কর্নার, যেটা কিনা আমার সকালে ঘুম ভাঙার পরে দেখতে ভীষণ ভালো লাগে। আমার মনে হয় যার যতটুকু আছে ততটুকু নিয়ে যদি আমরা সন্তুষ্ট থাকি তাহলে এর থেকে সুখ আর কিছুতেই হয় না। আর এটা হলো আমার ঘরের শান্তি, যে কিনা যখন জাগনা থাকে সারাক্ষণ চেঁচামেচি চিল্লাপাল্লায় আমার ঘরটাকে একেবারে মুখরিত করে রাখে। আর এই তো এই যে জায়গাগুলো দেখছেন, প্রতিটা জায়গা আমার স্পর্শ দিয়ে সুন্দর মনের মতো করে রাখার চেষ্টা করি। আমার মনে হয় আমার যতটুকু আছে ততটুকু দিয়েই আমি সন্তুষ্ট, আপনার যতটুকু আছে সেটাই নিয়ে আপনি সন্তুষ্ট থাকেন। দেখবেন এর থেকে বড় পাওয়া আর কোনো কিছুইতে নাই। কারো কোনো কিছু দেখে আফসোস করা, হাই হুতোষ করার থেকে আর অসুখী ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয়জন হয় না। আর এই তো এমন একজন দুষ্টু কার ঘরে আছে যে কিনা সারাক্ষণ ঘরটাকে মাতিয়ে রাখে আর ঘুমের পরে এভাবেই মিস করি। আমার কিন্তু মেয়ে একটা, আর নাতিপুতির কিন্তু অভাব নাই। দেখেন নাতিপুতি কিন্তু সমস্ত ঘরে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর এই তো রান্না করছিলাম, রান্না করার সময় আপনি যদি ক্যামেরার অ্যাঙ্গেল বারবার চেঞ্জ করেন সেই ফুটেজগুলো কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়। যদিও বারবার অ্যাঙ্গেল চেঞ্জ করে ফুটেজ নেওয়া অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়, এক ঘন্টার রান্না দুই ঘন্টা সময় লেগে যায়। পরেও কি আর করার, কোয়ালিটিপূর্ণ ভিডিও তৈরির ক্ষেত্রে এখন যে পরিমাণ প্রতিযোগিতার যুগ, তাতে আপনার ভিডিওকে অন্যের কাছে আকর্ষণীয় করে তোলার জন্য এই টিপসগুলো অবশ্যই করতে হবে। আর এই তো আমার ঘরে বুয়াকে বিদায় করে নতুন আরেকজন সদস্য নিয়ে আসলাম, কারণ ঢাকা শহরে বুয়াদের এত এত ডিমান্ড, তাদের ডিমান্ডের কোনো শেষ নাই। পরিবারের সদস্য সংখ্যা যদি একটু বেশি থাকে তাহলে তো কাজ করতে চায় না, আবার যদি কাপড় চোপড় বেশি হয় সেক্ষেত্রে বর্তমানে যে চার্জ চলছে এলাকা ভিত্তিক তার থেকে আরও পাঁচশো টাকা বেশি দিতে হবে। সব কিছু মিলিয়ে একেবারে বোয়ার ক্ষেত্রে হাঁপিয়ে উঠেছি। ভালো লাগে না, কাপড় চোপড় ধুতে গেলে দুই মিনিটের ভিতরই বেরিয়ে আসে, তারপর আবার সপ্তাহে তো দুই তিন দিন বন্ধ আছে। সব কিছু মিলে একেবারে এত অবস্থা, থাকলেও প্যারা না থাকলেও প্যারা, বুয়া বাসায় থাকা মানেই একটা প্যারা। স্যামসাংয়ের ওয়াশিং মেশিনটা কোন কোন আপু ইউজ করেন, এর সার্ভিসটা কেমন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর এদিকে আরিশা, আরিশার বাবার জন্য একটু চিংড়ি মাছ ভুনা করছি টমেটো ক্যাপসিকাম দিয়ে। দেখেন আলোর পর্যাপ্ততা থাকলে ভিডিওর কোয়ালিটি কতটা সুন্দর আসে, কি সুন্দর সবুজ হলুদ মিলে সুন্দর একটা ফুটেজ নিতে পেরেছি। এমন সুন্দর ফুটেজ যদি থাকে ভিডিওর কোয়ালিটি এমনিতেই সুন্দর হয়ে যায়। যাই হোক, আপনি যেটাই রান্না করেন যেটাই দেখান না কেন সবসময় চেষ্টা করবেন যে জায়গায় আপনার ফুটেজটা নিচ্ছেন সেখানে যেন আলোর পর্যাপ্ততা। আজকে শুক্রবার, এই তো রান্না করতে করতে আপনাদের কাছ থেকে জুম্মা মুবারক দিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনার মতামত শেয়ার করে যাবেন। ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে একটা শেয়ার দিতে পারেন, সাথে like comment. Thanks for watching. আসসালামু আলাইকুম।